গাইস গুড আফটারনুন। এখন কিন্তু বারোটা বাজে। কেন আমার আমরা গেছিলাম সকালবেলা একটু কাজ বাজ সেরে, আজকে ভোট তো তাই ভোট দিতে। আর আমার বর কিন্তু এই ভোটের জন্য এসছে, তারা ভোটটা মিস করা যাবে না, তাই আমি তো বাপের বাড়ি গেছিলাম, তাই চলে এসেছি। ওর বাবাও এসছে কালকে। তো আজকে ওখান থেকে এসে ওর বাবাই রান্না করলো। আসার সময় মাংস নিয়ে আসা হয়েছে, তাই মাংস রান্না করলো। চাটনিটা এখন হবে, আর শাক ভেজেছে, আর পটল ভাজা করেছে, এখন চাটনি হবে, তাই তো ব্রো?
হুম,
এই যে আবার কি কাটছো?
আম
ও আমের কি হবে চাটনি?
চাটনি
ওই যে আমার বর আম কাটছে, আমি চাটনি করবো। ও বাড়ি আসলে আমার চিন্তা নাই, বাড়িতে আসলে এটা ওটা সেটা সব কাজ করতে থাকে। আর বাবু একটু বাজারে গেছিলো, ওর বোনে সে ইয়ে করতে দিয়েছে ওই যে প্রজেক্ট, আর একটু দই আনতে গেছিলো, টক দই নিয়ে আসতে গেছিলো। ওর বাবা একটু লস্যি খাবে, তার জন্য টক দই আনতে গেছিলো, টক দই আনলো। আর মেয়ের ওগুলো আনতে গেছিলো। আর হলো কি নিয়ে আসলি বাবু? ঠান্ডা ঠান্ডা আনলো একটা। ওর বাবা রান্না করেছে এই যে চিকেন, চিকেন রান্না করেছে ওর বাবা দিয়ে। আর আমার না মাংস থেকে আমার মাংস আলুটা একটু ওর বাবু বেশি হয়ে গেছে, আমি যে না আমার ভালো লাগে। আর শাক ভাজা, এই যে পটল ভাজা। এখন সকালের মানে দুপুরের মেনু। এখন চাটনিটা হবে। আগে লস্যি খাবা কি? কি গো,
বানাতে বলবো ওকে।
আগে তাহলে লস্যিটা করো। আর ওর বাবা এসে যে কলটা আবার ঠিক করলো, ওই যে কলের ইয়েটা খুলে গেছিলো। আমার বর বাড়ি আসার আগে না সব কাজ আমার রেডি থাকে, যে এটা করবে এটা করবে সেটা করবে, আসলেই। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর বাবু স্নান করতে গেছে, আর ওরা ছেলে স্নান করতে গেছে। আর ওই যে বাবার মেয়ে, এই যে বাবা খাইয়ে দিচ্ছে মেয়েকে, লাডলি মেয়ে, আদরের আদরের মেয়ে। এই যে বাবু, ওর বাবা আসলে মেয়েকে টেবিলে বসে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে খাইয়ে দেবে, নাহলে খেতে চায় না তো, খাওয়া নিয়ে বহুত নাটক করে, এই জন্য মাকে খাইয়ে দিচ্ছে।
কিশমিশটা আর কাজুটা নিয়ে আয়।
সব তুলে দিয়েছে, তাহলে তখন আর লাগবো না, তোরা যাবি না। আনন্দকে দুশো বলে দিছি যে আনন্দ মোবাইল
এ বাবু এনে, এটা আমি নিচ্ছি তো।
হুম, তুমি খাবা না?
আমি খাবো তো, সন্ধ্যে দিয়ে দিই। কেমন হয়েছে বল, বাবা বানিয়েছে বল খেয়ে।
ভালো।
এই যে আমার বর এখন ঘোল বানালো, আর আমি একটু স্নান করে আবার আমি সন্ধ্যে টন্ধে দিলাম। আমি তিনবার সকাল থেকে আবার তিনবার স্নান হয়ে গেছে, আর ওরা সবাই ঘোল খেয়েছে, আমার জন্য রেখেছে। ট্যান ট্যান খেয়ে দেখি কেমন হয়েছে।
বলে গেলাম মুকুলকে,
হুম, টেস্টি হয়েছে, খুব সুন্দর।
ফটো উঠে দেওয়ার পরে আমার ওই রাবণ করতে
ওর বাবা বাড়িতে আসলে আমার কাজের কোনো ই নাই, মানে ও ঠিক হাতে হাতে হেল্প করে দেয়। আর আলসি নেই, সব থেকে বড় কথা ওর আলসি নেই, এটা করে দেবে ওটা করে দেবে। তা আমি একটু স্নান করে পুজোটা দিলাম। ওরা আবার সন্ধ্যাবেলা আর একটু আগে আমার একটা দেওর এসেছিলো, চা করে দিল ওর বাবুই। বাবু করেছিল না তুই করেছিলি বাবা? তুমি করেছো? এই আমার ছেলে চা করে দিয়েছিল। আর এখন একটু গরমে ছুটি পড়েছে না, ওই জন্য একটু বই নিয়ে ওরা কমই বসছে, নাহলে দুই ভাই দুই ভাই বোনই সন্ধ্যাবেলা পড়তে বসে। আর ঘরে মামা শ্বশুর এসছে, গল্প করছে। মামা শ্বশুর এসেছিলো, সবাই মিলে ঘোল খেলো, আর আমার জন্য রেখে দিয়েছিল, তাই আমি সন্ধ্যে টন্ধে দিলাম। কিন্তু খুব টেস্টি হয়েছে। ও লেবু, গন্ধরাজ লেবু দিয়েছে, কিচমিচ দিয়েছে, তারপর বরফ দিয়েছে, দই দিয়েছে, ভালো লাগছে খেতে। গুড মর্নিং, এখন বাজে সকাল সাতটা। আর আমার বর, আমি ঘুম থেকে ওঠার আগে আমার বর উঠে সব কাজ টাজ সেরে দিয়েছে, সব করে দিয়েছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা। ও বাড়িতে থাকলে আমার কোনো কষ্ট হয় না, ও সকাল সকাল মানে উঠে সব ও কাজ করে দেয়। তারপরে আবার ওর আবার সকাল সকাল টিফিনটাও চাই, এর জন্য কী করেছে, খালি বাইরে দুয়ারটা ঝাড় দিতে যায়নি, ওটা আমি ঝাড় দিতে যাব। আর আমি সবে ঘুম থেকে উঠে ব্রাশটা করলাম, এখন একটু চাও বসিয়েছে, চা খাবো। আর জানো সকাল সাতটার সময় আমার বরের সকালে টিফিন হয়ে গেছে, ও আজকে আবার কাজের সাইডে চলে যাবে, এই জন্য ও তাড়াহুড়ো করছে। এই জন্য ভাবছে তোমার আশায় থাকলে আর দিকে আরও কী করেছে, এক বালতি মানে ঘুরে এসেছে ওখান থেকে এক বালতি জামা কাপড় ভিজিয়েছে। এই যে এটা ওই ধোবে, আমার শরীর ভালো না, আমার দ্বারা সম্ভব না। আর আমি ওকে করতেও বলি না, ও নিজের যেচেই কাজ বাজ একটু হেল্প করে, কেন কি আমার শরীরটা তো ভালো না। আর ও জানে যে ঝুমা একাই সব বাজার ঘাট সমস্ত কিছু করে, আমারও কষ্ট হয়, এই জন্য আমার যখন বাড়িতে আসে অনেক হেল্প করে। ওরা আবার সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, আর ভাতও হয়ে গেছে না পুরো সব হয়ে গেছে। বাড়িতে একজন এসছে, দেখো এর নাম হচ্ছে সাক্ষী। হাই করো সাক্ষী।
আর
হ্যাঁ, তোমাকে বাড়ি কোহানে কয়ে দাও, তোমাকে বাড়ি কোহানে কয়ে দাও।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ।
আচ্ছা, অন্ধ্র तेलंगाना, तेलंगाना में रहते हैं।
তেলেঙ্গানা। তেলেঙ্গানা। হ্যাঁ
अच्छा, वो वहाँ उसका पिताजी डॉक्टर है ना, हाँ, इसीलिए वहाँ पर रहते हैं, लेकिन उसका गांव में एक घर है, यहाँ पर घर है, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর বাংলা ভাষা একটু কয়ে দাও, হে নে ঘর হয়েছে তো, আর ও তেলেঙ্গানা তো রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর বাংলাদেশে কেটা কেটা থাকে কয়ে দাও।
আমার দাদু, আমার ঠাম্মা, আমার দিদা, আমার একটা দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বাংলাদেশে রয়েছে।
হ্যাঁ
আর তোমাকে হেনে একটা বাড়ি রয়েছে তাই তো?
হ্যাঁ।
আর তোমাকে তেলেঙ্গানাতে ভাষা একটু কয়ে দাও, কেমন আসে ওই কথাটা কয়ে দাও।
ఎట్లున్నావు?
আর কিছু বলো।
మంచిగా ఉన్నావా?
তার মানে কি তুমি ভালো আছো?
হ্যাঁ।
अच्छा, तुम कल कौन क्लास में पढ़ती हो तुम बोलो ও ভাষা মে।
বাংলা কথা বললে তো বাংলা জানে।
জানে তো, ওই ওই ভাষা তো জানে না। আচ্ছা, ওই ভাষায় বলে দাও তুমি কিসে পড়ো।
আর నేను ఫిఫ్త్ క్లాస్లో చదువుకుంటున్నాను.
আচ্ছা, মিনু মানে আমি ফিফটি ক্লাস মানে ফাইভে পড়ি, তাই তো?
হ্যাঁ।
আমিও বুঝি ওই ভাষা, কেন আমিও তো ছিলাম না গুরু। আর এই সাক্ষী, সাক্ষী তো সাক্ষী তিন বছর আগে মানে ওরা আবার তেলান্ডু না কি যেন কেরালা, কেরালা না ওরা তেলেঙ্গানা কি কেরালার মনে পড়ে, তাহলে ওই জায়গাতে ওরা থাকে।
হ্যাঁ। తెలంగాణ. না।
মানে এখানে ওরা নতুন বাড়ি করেছে, দুই তিন বছর হবে। তো আলো ওর বান্ধবী হয় তো, তাই দিদিকে কালকে এসেই, কাল পরশু দিন আমরা বেড়াতে গেছিলাম, পায় নাই খুঁজে, কালকে সকালবেলায় এসছে। আর আমরা কালকে রাত্রেবেলা, পরশু দিন রাতে এসছি, তাই তো?
হ্যাঁ।
এর আগে আমাদের গ্রিল বন্ধ রেখেছে দেখে আর আসেনি। তারপর কালকে এসে বলছে আলো দিদি, আলো, এ আলো, আরে কে রে? তারপর দেখছি ও ও খুব ভালো মেয়ে, গুড গার্লস, তাই তো? তুমি খুব ভালো মেয়ে। এই যে আমার বর কি করছে দেখো, ও বাড়িতে আসলে কুটকুট কুটকুট করে কাজ করে। এই যে ঘাস হয়েছে আমাদের দুয়ারে, পরিষ্কার করছে। আমি আর আমার বর একটু চাকদা যাচ্ছি। এই যে আমার বর, একটু চাকদা যাবো, একটু বাজারও করবো আর ডাক্তার দেখাবো পায়ে ব্যথার জন্য, তাই অটো করে যাচ্ছি এখন আমার বর আর আমি। এখন আমি একটু বাজারে যাচ্ছি, একটু অনেক দূর তো বাজার, একটু ও বাড়ি থাকলে বেশি করে একটুখানি বাজার টাজার করে দিয়ে যায়, আর একটু ডাক্তারও দেখাবো। হ্যালো গ্যাস, এই যে বাড়ির থেকে অটোতে করে অটো করে আসলাম, চাকদা নামলাম। যদি আমরা ট্রেনে করেও যাই অনেকটা দূর, এক স্টেশন মানে অনেকটা দূর, অনেকটা দূরত্ব স্টেশন, তাই অটো করেই চলে আসলাম আমি আর বাবা। সাইকেল নিয়ে আসিনি, আর শরীরটাও খারাপ, আর এত ডাক্তারও দেখাবো। এই আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, একটুখানি মুদিখানা দোকানে এসেছি, সব জিনিস টিনিস নেওয়া হচ্ছে। আবার মুদিখানা নেওয়া হয়ে গেলে আবার মাছের বাজারে যাবো, আজকে মাছই নেবো, মাছ নেবো, আবার একটু সবজি বাজার করবো, এটা চাকদা বাজারে। সেই যে আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, বাজার টাজার করলাম। লাইফে ফার্স্ট আমার এর সঙ্গে এরকম হলো, আমরা যেই অটোতে যাচ্ছি অটোর টায়ার খারাপ হয়ে গেছে না লিক হয়ে গেছে, তাই যতগুলো প্যাসেঞ্জার সবাই ছিলাম আমরা, সবাইকে নামা করিয়েছে। ওই যে সব মহিলাগুলো দাঁড়িয়ে আছে দেখছো, ওরা সব আমরা একই অটোতে, কিন্তু রোদ তার জন্য ওখানে সবাই উঠে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বর, আমার বর একটু হাতে হাতে হেল্প করছে, ভাইটা একা একা কষ্ট হচ্ছে, ও ওখানে ই করতে হচ্ছে তার জন্য। তারপর এখানে কজন দাঁড়িয়ে আছে সে দাদাগুলো। এই যে ওদের গাড়ি ঠিক হয়ে গেছে, এখন অটো ঠিক হয়ে গেছে, এখন আমরা অটো করে বাড়ি যাচ্ছি। বাড়ি যাবো, স্নান করবো, কাজ বাজ করবো, আবার বিকেলেও আবার বাড়ি চলে যাবো, কাজের সাইডে চলে যাবে। আমার বর রেডি হয়ে গেছে, এখন কাজে বেরোবে। আমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, বাজার ফাজার করে দিয়ে আসলো, আবার এসে রান্নাও করলো, এখন চলে যাচ্ছে। মনটা তো একটু খারাপ লাগবেই না, আমার পুরো চলে যাচ্ছে। এই যে মা বেটির কি আদরে, ও বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। এই যে বাবা আসে একটু আদর হয়।
চব্বিশ তারিখ আসবে তো বাবা? চব্বিশ তারিখ আসবে।
বাবাটার কত আদর, ওলে বাবালে ওলে বাবালে।
মার কথা শুনবে, হ্যাঁ? মার জন্য শরীর ভালো না, মার কাজ করে দেওয়া তুমি, হ্যাঁ? তুমি বলতে না হয়।
এখন বাবা চলে যাবে, মনটা খারাপ লাগছে। সাবধানে যেও। এই যে আসে বাড়িতে আসে, দু তিন দিন থাকে, আবার কাজে চলে যায়।